তাহলে তার আগে তারা কি করেছে?
এরা কি ভেতরে থাকলে কিছু সমস্যা?
নিশ্চয়ই। তাহলে যদি এরা ভেতরে থাকবে, টিএমসি নেতারা ভেতরে থাকবে, তাহলে আমাদের লোকেরা কেন থাকবে না? তাহলে আমাদের লোকেরাও থাকুক। তাহলে এই কাউন্টিং হবেই না, সেদিনকে কাউন্টিং করতেই দেওয়া যাবে না, কিচ্ছু হবে না কাউন্টিং। যদি এই সব নেতাদেরকে আগে বার করতে হবে, না তাহলে কাউন্টিং হবে, নাহলে কাউন্টিং হবে না, কারণ এটা একটা বড় ক্রিমিনাল অফেন্স। পাইনি, সেটাই বলছি, আমি পাইনি। এটা আমি পেয়েছি, কেউ আমাকে প্রোভাইড করেছে বলে পেয়েছি। এটা ওনারা নিজেরাই বলছেন এগুলো পাওয়ার কথা না, আবার বলছেন ছটা পারলে নিয়ে আসুন। তাহলে নিয়ে আসবো কি করে? এটা তো পাওয়ার কথা না। আপনারা বলছেন এগুলো আপনাদের দেওয়া যায় না, আবার বলছেন এরকম ভাবে আপনারা নিয়ে আসুন। তার মানে ধরে নিতে হচ্ছে যে এরা এগুলো না, মানে একদম যে কথা ওরা বলেছিল সেই কথা রাখেনি, সেই কথা রাখেনি তারা। তারা এত স্বচ্ছভাবে করবেন বলছেন ইলেকশন, তাহলে শেষ মুহূর্তে তারা কথা আটকে রাখতে পারছেন না। টিএমসির লোকেদেরকে, নেতাদেরকে ভেতরে ঢুকিয়ে রাখছেন। এটা ডিএম বললেন সবাই, এটা ক্রিমিনাল অফেন্স। এটা প্রত্যেকের চাকরি চলে যেতে পারে এটা থেকে, যদি এগুলো করে তারা। কন্ট্রাকচুয়াল কাজে তারা রয়েছে, টিএমসির নেতারা রয়েছে, পঞ্চায়েত সমিতিতে তারা মেম্বার ছিল, তারা এখন ভেতরে ঢুকবে ইভিএম দিতে? আর আমরা জানি না ইভিএম দিতে গেলে কি হয়।
এরা ছজনই কন্ট্রাকচুয়াল কাজ করে?
সবাই, সবাই, সব টিএমসির সঙ্গে যুক্ত, সবাই বিডিওতে গিয়ে কন্ট্রাকচুয়াল কাজ করে।
ঠিক আছে।